নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আরও একটি ishoper golpo নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গল্পের নাম গাড়ি চালক ও শক্তির দেবতা। এক গাড়ি চালক তার চার চাকার ঘোড়ার গাড়িতে প্রচুর মাল চাপিয়েছিল, আর রাস্তাটি ছিল কাঁচা। ভারী মালপত্রের চাপে কাদা রাস্তায় একসময় গাড়ির চাকা বসে গেল। তার ঘোড়া কোনো ক্রমেই সেই গাড়িকে টেনে নিয়ে যেতে পারছিল না। বাধ্য হয়ে চালক নেমে পড়ল গাড়ি থেকে। চালকটি ছিল খুবই অলস। সে আদৌ চেষ্টা করল না গাড়ির চাকা তুলতে। সে বিপদমুক্ত হওয়ার জন্য কি করল না, একটা সহজ পথ বেছে নিল। সে শক্তির দেবতাকে ডাকতে লাগলো, প্রার্থনা করতে লাগলো, হে দেবতা, আপনি আমার গাড়িটিকে উঠিয়ে দিন। তার প্রার্থনায় শক্তির দেবতা হাজির হলেন বটে, কিন্তু তিনি অলস লোকটির ওপর যার পরনাই বিরক্ত হলেন। বললেন, ওহে কুঁড়ের বাদশা, একটু নিজে চেষ্টা করে দেখো, চাকার কাছে হাঁটু গেড়ে বসে চাকায় কাঁধ লাগাও, তাহলে কাদায় বসে যাওয়া চাকা নিশ্চয়ই উঠবে। আমার সাহায্য আর তোমার দরকার হবে না। এই বলে শক্তির দেবতা চলে গেলেন। তো বন্ধুরা, এই গল্পের নীতি কথা হলো, অন্যের সাহায্য নয়, নিজের চেষ্টাই আসল কথা। নমস্কার।